আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমি যে কমলা বাগানে আছি এটা কোনো মাঠের বাগান নয়, বরং এই বাগানটি হলো চারতলা ছাদে। এটি নুরুল আলম ভাইয়ের হাতে গড়া খুব যত্নের একটি শখের বাগান, যেখানে উনি চায়না থ্রি কমলা লাগিয়েছে, যা কোনো অংশেই মাঠের বাগানের বেয়ারিং যেটা হয় তার কোনো অংশে কম নেই, বরং অনেকাংশেই চমৎকার ফলন এসেছে এই চায়না থ্রি কমলাতে। আসলে কিভাবে এই কমলার এত সুন্দর অভাবনীয় উনি ফলাফল নিয়েছে সেটি আমরা জানবো। সর্বপ্রথম দেখব ওনার এই হাফ ড্রামের উনি কিভাবে পটিং মিক্সচার তৈরি করেছে। সর্বপ্রথম আমরা যেটা করে থাকি যে নিচে আমরা দিয়ে থাকি সুরকির একটা স্তর দিয়ে থাকি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি, তারপরে মোটা বালুর একটা স্তর দিয়ে থাকি। এরপরে উনি এখানে চারটি উপকরণ ব্যবহার করেছে, যেটা মাটি, বালু, ভার্মি কম্পোস্ট এবং এখানে কোকোপিট ব্যবহার করছে। এর সাথে এক কেজি শিংকুচি, হাড়ের গুঁড়া এক কেজি, এখানে নিমের খোল এক কেজি এবং সরিষার খোল এক কেজি, এটি দিয়ে উনি মিশ্রণ করেছে। হাতে মনে রাখবেন একটি ফাঞ্জিসাইড এবং একটি দানাদার কীটনাশক দিয়ে একসাথে মিশ্রণ করে এটিকে রেখে দিচ্ছে পনেরো থেকে বিশ দিন। এটিকে রোপণ করার পর এই গাছগুলিতে প্রতি দুই মাস অন্তর অন্তর উনি একটি ম্যাজিক খাবার দিয়েছে। শীতকাল ব্যতি রেখে, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাস ব্যতি রেখে প্রতি দুই মাস অন্তর অন্তর এই খাবারটি উনি গাছের গোড়ায় সুন্দরভাবে দিয়েছে। পানি যেন ঠিকমতো হয়, অর্থাৎ খুব বেশি পানিও হবে না, কম পানিও হবে না, মাটি যেন হালকা ভিজা থাকে। সারা বছর এভাবে পরিচর্যা নিয়েছে, গাছ ওনাকে দেখিয়েছে যে গাছে কিভাবে ফলন আসে। দর্শক, চাইলে আপনি মাঠ বাগান বা ছাদ বাগান যাই করেন না কেন, যত্নের হাত দিয়ে গাছের যত্ন হয়ে থাকে, গাছ আপনাকে পরিপূর্ণভাবে কিন্তু সে আপনাকে ফলন দিবে। আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আমি যে কমলা বাগানে আছি এটা কোনো মাঠের বাগান নয়, বরং এই বাগানটি হলো চারতলা ছাদে। এটি নুরুল আলম ভাইয়ের হাতে গড়া খুব যত্নের একটি শখের বাগান, যেখানে উনি চায়না থ্রি কমলা লাগিয়েছে, যা কোনো অংশেই মাঠের বাগানের বেয়ারিং যেটা হয় তার কোনো অংশে কম নেই, বরং অনেকাংশেই চমৎকার ফলন এসেছে এই চায়না থ্রি কমলাতে। আসলে কিভাবে এই কমলার এত সুন্দর অভাবনীয় উনি ফলাফল নিয়েছে সেটি আমরা জানবো। সর্বপ্রথম দেখব ওনার এই হাফ ড্রামের উনি কিভাবে পটিং মিক্সচার তৈরি করেছে। সর্বপ্রথম আমরা যেটা করে থাকি যে নিচে আমরা দিয়ে থাকি সুরকির একটা স্তর দিয়ে থাকি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি, তারপরে মোটা বালুর একটা স্তর দিয়ে থাকি। এরপরে উনি এখানে চারটি উপকরণ ব্যবহার করেছে, যেটা মাটি, বালু, ভার্মি কম্পোস্ট এবং এখানে কোকোপিট ব্যবহার করছে। এর সাথে এক কেজি শিংকুচি, হাড়ের গুঁড়া এক কেজি, এখানে নিমের খোল এক কেজি এবং সরিষার খোল এক কেজি, এটি দিয়ে উনি মিশ্রণ করেছে। হাতে মনে রাখবেন একটি ফাঞ্জিসাইড এবং একটি দানাদার কীটনাশক দিয়ে একসাথে মিশ্রণ করে এটিকে রেখে দিচ্ছে পনেরো থেকে বিশ দিন। এটিকে রোপণ করার পর এই গাছগুলিতে প্রতি দুই মাস অন্তর অন্তর উনি একটি ম্যাজিক খাবার দিয়েছে। শীতকাল ব্যতি রেখে, অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাস ব্যতি রেখে প্রতি দুই মাস অন্তর অন্তর এই খাবারটি উনি গাছের গোড়ায় সুন্দরভাবে দিয়েছে। পানি যেন ঠিকমতো হয়, অর্থাৎ খুব বেশি পানিও হবে না, কম পানিও হবে না, মাটি যেন হালকা ভিজা থাকে। সারা বছর এভাবে পরিচর্যা নিয়েছে, গাছ ওনাকে দেখিয়েছে যে গাছে কিভাবে ফলন আসে। দর্শক, চাইলে আপনি মাঠ বাগান বা ছাদ বাগান যাই করেন না কেন, যত্নের হাত দিয়ে গাছের যত্ন হয়ে থাকে, গাছ আপনাকে পরিপূর্ণভাবে কিন্তু সে আপনাকে ফলন দিবে।